কক্সবাজারের পেকুয়ায় আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বিতর্কিত এক অসহায় পরিবারের জায়গা দখল করে বহুতল ভবন নির্মাণের অভিযোগ উঠেছে মৎস্য সম্প্রসারণ অধিদপ্তর ও উপজেলা প্রশাসনের বিরুদ্ধে। ভুক্তভোগী শওকত ইসলাম জানান, ভুল জরিপে বিএস খতিয়ানে জমিটি খাস হওয়ায় আদালতে মামলা চলমান রয়েছে। এ পর্যায়ে ওই জায়গার উপর সকল কার্যক্রম স্থিতিশীল রাখার নির্দেশ দেয় কক্সবাজারের দ্বিতীয় জেলা জজ আদালত। কিন্তু আদালতের রায়কে উপেক্ষা করে পঁয়ষট্টিটি দোকান ঘর ভেঙে দিয়ে বহুতল ভবন নির্মাণ কাজ শুরু করেছে উপজেলা প্রশাসন। উপজেলা প্রশাসন জানায়, এ জায়গা সরকারের ফেরি ফেরিভুক্ত, বিষয়টি আদালতকে লিখিতভাবে জবাব দেয়া হয়েছে।
পেকুয়া বাজারত আমাদের আর আর জায়গা আছে, জায়গার উপর আমরা মামলা করি। মামলার মধ্যে নিষেধাজ্ঞা দিয়ে এখন এই নিষেধাজ্ঞা আমরা আর লটকা দিয়েছি। এতক্ষণ দোকান ছিল, ফার্স্ট এডের দোকান ছিল আমার, আর দোকান চান নমানিয়ে নিষেধাজ্ঞা সহ সিঁড়ি ওরা এখন পেকুয়া উপজেলা প্রশাসনের ওরা যায় আবার দোকান দোকান ভাঙি ওখানে কাজ এখন আরম্ভ করে কাজ হাত চালাই যার। তা আরা কোর্টের শরণাপন্ন হই, তারপরে আরা কোর্টের আদেশ আদেশ মতে আর হাসান আরা কি বন্ধ করে দিতাম চাই। উপজেলা প্রশাসন আদালতের হনহতা নৌনের আদালতে রক্ষা করে তো রক্ষা না করি নিজের বাহু বলে বাঙিয়ে সুরমার করে এখন আর দোকান পাট বহুতল ভবন আরম্ভ করে। হাসি তাহা সত্ত্বেও বিশ্ব ব্যাংকের অর্থায়নে উপজেলা প্রশাসনে হাত চালার আর এই এমত অবস্থায় আর জায়গা না আর আদালতের মাধ্যমে ফিরি ফিরি চাই।
হাফেজ নুর আলম এবং শৌকত গঙ্গর এড়ে পঁচিশ শতক জায়গা আছে। তো পঁচিশ শতক জায়গা ইন এটা তো দোকানদান আছিল। কিছুদিন আগে আরা দেখি দে দোয়ানি বাই বেলাই এসিলেন্ট এসে আরও অন্যান্য মানুষ এসে ইতারা উপজেলা উপজেলা প্রশাসন এসে ইতারা যাইয়ে কি করি এই আদালত আদালত করি আদালত নিষেধাজ্ঞা আইনে হইতারি নিষেধাজ্ঞা আনর সাইনবোর্ড ঠাকাই দিল। এখন সাইনবোর্ড ঠাকাই দেওয়ার পরে এসিলেন আইয়েরে এবং হদ দেয় হন্ডিকা এটা আই হন হতা ফুদ্যম নয় নয় ইয়া তোমার হনিকার হতা ফুদ্যম নয় আই হইতে পারছি দি তোমারা উড়ি যাবে, যারা দোকানদার আছে তারা উড়ি যাবে দোকান ভাঙি রে। এখন দেখি দে এটা তারা সাজঘরের নিষেধাজ্ঞা অমান্য করে। তো I side দে দেশের মধ্যে শান্তি বজায় থাকুক।
এখানে যে বিষয়টা নিয়ে শওকত ইসলাম দাবি করতেছে ওই জিনিসটা তার বা ওই সম্পদ, যেমন এখানে কত একর শতক পঁচিশ শতক জায়গা যে তার দাবি করতেছে ওইটা হচ্ছে বন্দোবস্ত মূলে, তার কোনো খতিয়ান সে এখানে ডকুমেন্ট হিসেবে দেখাতে পারেনি এবং তার দখলও নাই। এখানে সরকারি কেউ যদি কোনো একটা জায়গা তার দখল হিসেবে বা তার জায়গা দাবি করে, এক্ষেত্রে তিনটা বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ: দলিল, দখল এবং দাখিলা। এক্ষেত্রে তার দলিলও নাই, দাখিলাও নাই এবং দখলও নাই। তো এক্ষেত্রে এটা পুরোটাই সরকারের সত্য, স্বার্থ এবং দখলে আছে। এবং এটা হচ্ছে উনিশশো বায়ান্ন সালে সে বন্দোবস্ত নেওয়ার পরে বিয়ের জরিপে বিয়ের জরিপে এটা হচ্ছে পেকুয়া বাজারে পেরিফেরিভুক্ত জমি এবং এটা জমি শ্রেণী হাট হিসেবে অন্তর্ভুক্ত হয় এবং এটা এক নং খাস খতিয়ানের ডিরেক্ট জমি।
আর এক্ষেত্রে আমি যতটুকু মনে মানে আমাদের হচ্ছে খাস খতিয়ানের জায়গা হিসেবে এটা যদি পেরিফেরিভুক্ত যে কোনো হাটে সরকারের অবশ্যই স্বার্থ থাকবে এবং এটা আমরা এটা নিয়ে যখন অস্থায়ী স্থিতাবস্থা যখন আসে এর পরবর্তীতে আমরা পনেরো দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ হিসেবে আমরা এটা জবাব প্রেরণ করি, যেটাকে এস এফ এস এফ প্রেরণ করার পরে এখনও পর্যন্ত দুতরফা শুনানির কোনো ব্যবস্থা হয়নি। ওটা আমরা জিপির সাথে যোগাযোগ করবো, জিপির সাথে যোগাযোগ করার পরে ওটা নিয়ে আমরা মানে পরবর্তী সিদ্ধান্ত কী আসবে ওই পর্যন্ত আমরা অপেক্ষা করব।